আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার একটা সেল আপডেট। তো এত সেল আপডেট হলে হবে না, যাই হোক আমাদের প্রতিষ্ঠানে আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় খুব মানে পরপর শুধু সেল আপডেট হচ্ছে, পার্সেলের সেল আপডেট বেশি। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহর রহমতে অল্প দামে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি এবং কাস্টমাররা পেয়ে সন্তুষ্ট হয়। এটা আমাদের কথা না, এটা কাস্টমারের মুখের কথা, এটা আমরা বলবো না, কাস্টমারের মুখে শুনবো কী দেখি অবস্থা। আর আজকে যে এই গাড়িটা দেখছেন, গত 1-2 দিন আগে একটা নিউ কালেকশন করছিলাম, 2 দিন আগে রাত্রেবেলা নিয়ে আসছিলাম একটা মাহিন্দ্রা অর্জুন গাড়ি। হ্যাঁ, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা কিন্তু আপনাদের মাঝে আমি সেল পোস্ট দেওয়ার সময় পাই নাই বা দিতেও পারি নাই, দেওয়ার আগেই আমার সিলেটের ভাইরা ছিল যশোরেই অলরেডি, তো দেখা মাত্র গাড়িটা পছন্দ করে এনেছে এবং কিনে এনেছে। তো এই গাড়িটার জন্য আমি সেল পোস্ট দিয়ে দিতে পারি না, এই কারণে আপনাদের আন্তরিকতা দুঃখিত। এবং এই সেল আপডেট যাচ্ছে, আর এমন কন্ডিশনের গাড়ি নেক্সটে আসলে অবশ্যই খুব দ্রুত আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আর এখন মেন কথা হচ্ছে যে আমাদের ভাইরা আসছে অনেক দূর থেকে, হ্যাঁ, কত বিক্রয় হয়েছে, কত কী হয়েছে সব কিছু কিন্তু শুনবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমাদের লোকেশন প্রথমে বলেছি যশোর সদর চাঁচড়া বাজার মোড়। তো সরাসরি আমরা ভাইয়ের কাছে চলে যাচ্ছি, গাড়িটা পারচেস করছে আর কি। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আপনারা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ দুলাল আহমদ, বাড়ি সিলেট, জেলা সিলেট, থানা কোম্পানিগঞ্জ, পোস্ট অফিস দয়ার বাজার। আমরা একটা গাড়ি নেওয়ার জন্য আসছি, প্রথম চুয়াডাঙ্গা, বাদে দর্শনা, মেহেরপুর, মানে অনেক জায়গা খোঁজাখুঁজির পর লাস্ট পর্যন্ত চাচরামুর চলে আসলাম, যশোর চাচরামুর চলে আসলাম।
যশোর। তো গাড়িটা তো আমরা যেদিনকে নিয়ে আসছিলাম গতকালের রাত্রে, পরের দিনই আর কি আপনারা ক্রয় করেছেন, আমরা সেল পোস্ট দেওয়ার সময় পাইনি। তো গাড়িটা কী কারণে আমাদের কাছ থেকে নিলেন বলেন তো?
জি কী কারণে ভাই, মনে করেন আপনি যেই রাতে নিয়ে আসছেন ওই রাতেই ওই দিনও আমরা মানে আপনি থইয়ে গেছেন আর আমরা আসছি, এসে আইয়া দেখি আমাদের গাড়িটা চয়েস হয়েছে, মনে করেন সকালে কথাবার্তা বলে দামে দরে হয়ে গেছে, বা গাড়ির কন্ডিশন, আমার ওয়াহিদ ভাই আছেন, তারা ভাই আছেন, তারা দেখে গাড়িটা তারারও ভালো লাগছে বা আমারও ভালো লাগছে, এই জন্য আমি গাড়িটা নিয়ে নিছি।
হ্যাঁ, যাক না, আমাদের প্রতিষ্ঠানে কারোর কোনো কথাবার্তা কষ্ট বা কোনো কিছু সন্দেহজনক এমন কিছু, টাকা পয়সা তো মেলাগাই দিয়ে দিয়েছেন, হ্যাঁ, এমন কোনো কিছু সন্দেহের কিছু আছে তাই বল সিলেটটা?
জি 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 না ভাই, জি না ভাই, আমি তো গাড়ি এবং মানে দেখছিও না বা গাড়িতে তুলছি না, আমি আপনার টাকা দিয়ে দিছি, এরকম কোনো মানে কোনো সমস্যা নেই, লেনদেন বেনদেনও ঠিক আছে, বা আপনাদের যে কথাবার্তা, যে আন্তরিকতা, ভালোবাসা আমাদের অনেক ভালো লাগছে, বুঝছেন?
জি ভাই, ধন্যবাদ।
এ বিষয়ে মানে আমার তারা ভাই বা ওয়াহিদ ভাই কথা বলবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
তো আমরা আরও একটু জেনে নেব গাড়িটা কত বিক্রয় হয়েছে, কিন্তু একটু লেট করেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, জানতে পারবেন যে গাড়িটা কত বিক্রয় হয়েছে। তো তার আগে আমরা একটু সিলেটের ভাইরাল ম্যান তারা মিয়া নাকি নাম, তো তার কাছে একটু চলে যাব। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন, আমরা ভালো আছি।
তো আসলে বহু জায়গায় খোঁজাখুঁজি করলাম, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, দর্শনা, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলাম। সব জায়গায় খুঁজে আমরা লাস্ট পর্যন্ত ওই জায়গায় আসলাম, যশোর চাষড়া মোড়। আসে বহু গাড়ি দেখলাম, দেখার পরে চয়েস হইল না, কিন্তু লাস্ট পর্যন্ত আমার এই ভাইয়ের কাছে ভালো একটা গাড়ি সন্ধান পাইলাম বা একটা গাড়ি দেখে আমাদের চয়েস হইলো। খুব ভালো একটা কন্ডিশনের গাড়ি, বা আরও গাড়ি আছে মোটামুটি ভালো কন্ডিশনের। আশা করি সব গাড়িগুলো ভালো, আমাদের কাছে ভালো লাগছে।
আরমান ভাইয়ের সাথে আর তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে
একটা গাড়ি আমরা কিনলাম, নিলাম। তো আসলে আমরা লেনদেন করার আগেই, আমরা কাগজপত্র করার আগেই আমরা লেনদেন করে ফেলছি। আসলে এই জায়গাটা মোটামুটি ভালো আছে। আর আশা করি আপনারা যে যেখান থেকে দেখতেছেন বা শুনতেছেন, এরকম যদি আপনারা গাড়ি নেন তা আসলে আমার ভাইয়ের কাছে আসবেন। আমার ভাইয়ের কাছে ভালো কন্ডিশনের গাড়ি আছে, মোটামুটি বিভিন্ন ধরনের গাড়ি আছে, আর ভালো দামের মধ্যেও আছে, কম বাজেটের মধ্যে ভালো গাড়িগুলো আছে। তো আশা করি মোটামুটি এই পর্যন্তই আমাদের। তো আমাদের সিলেট থেকে এই গাড়িটা সিলেট যাবে, সিলেট সেল হয়েছে। আমাদের বাসা সিলেট কোম্পানিগঞ্জ।
দামটা বলে দেন।
আমরা 4 লক্ষ টাকা দিয়ে গাড়িটা নিলাম। মোটামুটি আমরা গাড়িটা ভালোই পাইছি কন্ডিশন। তো আশা করি আমার ভাইয়ের কাছে।
তো এই যে কথাগুলো বললেন, এগুলো অনেকে তো মনে করবেন না যে ক্যামেরার আগে মনে হয় শিখাই দেওয়া কথাবার্তা।
না না তো না, না, যে কথাগুলো যেগুলো বাস্তব আছে এগুলোই বলছি।
হ্যাঁ, এগুলো শিখাই টিখাই দেওয়া না তো, একদম তো মুখস্থ বিদ্যা বলে দিলেন। হ্যাঁ তো যাই হোক, ধন্যবাদ আপনাদের। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউ আপনাদের মাঝে তুলে ধরি, কারণ হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আসতে সাহস পান না, তো তাদের কারণে অনেক পরিচিত লোক বেঁধে যায় ভিডিওয়, তো দেখা মাত্রই আর কি আপনারা চলে আসেন। তো আমাদের যেই কুখ্যাত বিখ্যাত যেই ম্যাগনেট ম্যান, তো আমাদের যে গাড়িটা আর কি সর্বদিক থেকে পরোক্ষ করে দাম কুমায় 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 কিনেছে, সে হচ্ছে আমার এই ভাই। এই যে লাস্টেও আবার টাকা দিয়েও দিতে যাচ্ছে না, এরকম একটা অবস্থা। হ্যাঁ, তো ভাই আপনার সাথে একটু কথা বলবো, আপনার নামটা একটু লোকেশনটা প্রথমে একটু বলে দেন।
বিসমিল্লাহির রহমান রহিম। আমার নাম আব্দুল ওয়াহিদ, বাড়ি সিলেট কোম্পানিগঞ্জ দয়াবাজার। বর্তমানে আইসি যশোর চেঁচড়ামোড় গাড়ি কিনতে। কিন্তু ওই জায়গায় এসে দেখলাম অনেক গাড়িগুলো আছে, কিন্তু সবচেয়ে ভালো গাড়িগুলো পাইছে আমার ও বাড়ির কাছে। ওর বাড়ির কাছে অনেক গাড়িগুলো আরও আছে, মানে দেখিয়া মানে ভালো লাগছে ওই গাড়িটা, সেই জন্য গাড়ি নিয়ে নিলাম। আরও বাড়ির কাছে অনেক গাড়িগুলো আছে, তবে দেখতে মানে ওইটাই খুব ভালো।
তো দেখতে ভালো। আর আপনারা যে গাড়িটা কিনেছেন আশা করি দামের দিক থেকে গাড়ির কন্ডিশন মোটামুটি, টায়ার পেছনে হাফেরও বেশি রয়েছে, এমআরএফ টায়ার অনেক একটা ভালো আপনার এ পেয়ে গেছেন।
হ্যাঁ, এটাও ভালো, ঠিক আছে, সব কিছু ভালো লাগছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, গাড়িটা সর্বদিক থেকে পছন্দ হয়েছে তো? যাক, পছন্দ, দোয়া করি পছন্দ যেমন হয়েছে আশা করি নিয়ে যেতে চালাই খাইতে পারে, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। আর এই ভিডিওর মাধ্যমে আরও একটা বলে দিচ্ছি, আপনাদের শুধু সিলেট না, আমাদের হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আরেকটা আপনার নোটিশ দিয়ে দিচ্ছি, এটা সিলেটের আগে, সিলেটের আগে এটা কি সুনামগঞ্জ না
হবিগঞ্জ।
হবিগঞ্জের, হবিগঞ্জ, হ্যাঁ হবিগঞ্জের এই যে সিলেটের আরও এক ভাই এই নবগাড়িটা, আরও একটা নবগাড়ি ছিল, এই গাড়িটা কিন্তু বায়না করে গেছে। হ্যাঁ, এটা আজকের পোস্ট হবে ছবি, এই গাড়িটাও বায়না হয়ে গেছে। এই গাড়িটার জন্য দয়া করে আর কেউ ফোন টোন দেওয়ার দরকার নেই, সামনে নবগাড়ি আসলে অবশ্যই জানাই দেওয়া হবে।
তো এখানে আর ভিডিওটি দীর্ঘ করছি না। আমাদের কিন্তু নতুন একটা কালেকশন আসছে, এই ভিডিও আমি অল্প একটু দেখাই দিচ্ছি, একেবারে হট কালেকশন, হ্যাঁ, খাসির কলিজা। এই যে নিউ হল্যান্ড কোম্পানির সুপার গাড়ি চলে আসছে, অনেক পরীক্ষা মানে কষ্টের পরে এই গাড়িটা আপনাদের মাঝে আমি নিয়ে আসতে পারছি, একেবারে ফুল অরিজিনাল, ফুল নতুন কন্ডিশন বললে ভালো হবে। এখনও ফুয়েল পাম্পও আনটাচ, মাত্র 2045 ঘন্টা চলা। খুব দ্রুত দাম এবং ডিটেলস সহকারে ভিডিও নিয়ে চলে আসবো। যদি কারোর ইমার্জেন্সি দরকার হয় তাহলে পার্সোনালি লক দেবেন, দুই একদিনের ভিতরে ভিডিও চলে আসবে। এই গাড়িতে তেমন কোনো কিছুই নেই, নিয়ে যাবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, আর ভিডিওটি দীর্ঘ করছি না। আর মেকানিক্যাল গাড়ি একটা আছে মাহিন্দ্র 605, এটা যদি কারো দরকার হয় প্রয়োজনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আর তেমন কিছু বলার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়িটা এখন লোড দিতে যাব। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ গাড়িটা এখন রওনা হবে লোড অপশনে। কোনো টাকা লাগবে।